আরেকটা নতুন গল্প বলছি, একটু ধৈর্য ধরে শুনবেন, গল্প থেকে অনেক কিছু শেখা যাবে। আজকের গল্পটার নাম হচ্ছে ব্যবহারে বংশের পরিচয়। তো এই ব্যবহারে বংশের পরিচয়ের গল্পের প্রথমেই ছিল, এক দেশে এক রাজা তার রাজ্য খুব ভালোভাবে চালাচ্ছিলেন। তখন সেই রাজ্যে একজন লোক এসে বলল যে, মহারাজ, আমাকে একটা চাকরি দিন, আমার চাকরিটার খুব দরকার। তো মহারাজ বললেন যে, তোমার চাকরি দরকার, ঠিক আছে দেব, কিন্তু কোন গুণ আছে যে সেজন্য তোমাকে চাকরি দেব? বললেন, মহারাজ, আমার একটা যোগ্যতা রয়েছে, যে যোগ্যতার বলে আপনি আমাকে চাকরি দিতে পারেন। আর সেই যোগ্যতাটা হচ্ছে, আমি মানুষের মুখ দেখে অথবা যে কোনো কিছুর স্বভাব চরিত্র দেখে বলতে পারবো যে সেটা কোন প্রকৃতির। মহারাজ ভাবলেন, বেশ ভালোই তো হলো, তাহলে তো একটা চাকরি দেওয়াই যেতে পারে। সে অনুযায়ী ওনাকে চাকরির জন্য একটা জায়গা ঠিক করে দিলেন, সেটা হচ্ছে অস্থিশালা, ঘোড়া ঠাড়ার যেখানে রাখা হয় সেই স্থানটায়। তো ওখানে থাকতে থাকতে কিছুদিন পরে ডেকে পাঠালেন যে, আচ্ছা, আপনাকে তো চাকরি দেওয়া হলো, আমার যে একটা অস্থিশালায় যে বড় ঘোড়াটা রয়েছে, সবচাইতে সুন্দর দেখা যায় যেটা, ওইটা আমি বেশ টাকা পয়সা দিয়ে কিনেছি, এটা সম্পর্কে আমি জানতে চাই এটা কোন প্রকৃতির, কোন জাতের। সে অনুযায়ী মহারাজকে বললেন, মহারাজ, এটা খুবই সাধারণ, এই ঘোড়াটা ভালো জাতের নয়, আপনাকে উন্নত জাত বলে যে লোকটা বিক্রি করেছে সে আপনার সাথে প্রতারণা করেছে। তো উনি রেগে গেলেন যে একথা যদি সত্যি হয় তাহলে তোমার চাকরি তো যাবেই, তোমার জীবনও থাকবে না, তোমার গরদান দেব। বললেন, মহারাজ, কিছুই করার নেই, যেটা সত্য সেটাই বলেছি। ডেকে পাঠানো হলো সেই বিক্রেতাকে। আসলেন, সে এখন দেখে তো ধরা খেয়ে গেছি, যদি আমি এটা মিথ্যা বলি তাহলে তো আরো সমস্যা। সে কেঁদে কেঁদে হাত জোড় করে বলল, মহারাজ, এটা আমার ভুল হয়েছে, আমাকে আপনি ক্ষমা করে দেবেন, কারণ এটা আসলেই উন্নত জাতের ছিল, কিন্তু এর মা যখন মারা যায় তখন ছোটকালে এটাকে গরুর দুধ খাইয়ে খাইয়ে বড় করেছিলাম, তার জন্য এর মধ্যে কিছুটা গরুর প্রভাব রয়ে গেছে। ঠিক আছে, সত্য কথা বলার জন্য তাকে ছেড়ে দেওয়া হলো। এবং ওই চাকরি প্রাপ্তি ব্যক্তিকে বলা হলো যে, আপনি এটা কিভাবে বুঝলেন যে এই এত সুন্দর ঘোড়াটা উন্নত জাতের নয়? বলল যে, মহারাজ, আসলে গরুতে ঘাস খায় আর তার মাথা নিচু করেই খেতে থাকে, আর ঘোড়া তার বিপরীত, ঘাস মুখে নেয় এবং মুখ উঁচু করে খেতে থাকে। এর থেকেই বুঝে গেছি এটা উন্নত জাতের হতেই পারে না। সন্তুষ্ট হলেন রাজা এবং তাকে উপহার দিলেন, বললেন, যাও, তোমাকে 1000টা মুরগি উপহার দেওয়া হলো।
উনি মুরগি উপহার পেয়ে চলে গেলেন। কিছুদিন পরে ভাবলেন, তো এই লোকটা যেটা বলেছে এটা তো সত্যই, তাহলে আজকে আমার রানীর সম্পর্কে বলা যাক। রানীর সম্পর্কে বলার জন্য ডেকে পাঠালেন সেই ব্যক্তিকে। বললেন, আজকে তোমার জন্য একটা বিরাট পরীক্ষা মহাশয়, তুমি এবার একটা পরীক্ষা করে দাও যে আমার রানী তিনি কেমন। উনি তো এবার মহাবিপদে পড়ে গেলেন যে রানীকে তো উনি ভালোভাবে দেখেনি না, আজকে রানীর সম্পর্কে বলতে হবে। মহারাজ আমাকে ক্ষমা করবেন, আমি এ সম্পর্কে বলতে চাই না। তখন মহারাজ বললেন যে এত বড় হিম্মত, তুমি রাজার কথা উপেক্ষা করো, তোমাকে আমার এটা দিতেই হবে। তখন বললো, ঠিক আছে মহারাজ, আপনার আজ্ঞা আমাকে পালন করতে হবে এবং আমাকে এর জন্য কিছুদিন সময় দিতে হবে। তো ঠিক আছে, সেই সময় দেওয়া হলো। সময় দেওয়ার পর যখন যেদিন রেজাল্ট দেওয়ার কথা, সেদিন মহারাজ ভরাস মজলিসে বললেন যে মহারাজ, আপনাকে কথা দিতে হবে যে আমি যে কথাগুলো বলবো তার জন্য আমাকে কোনো ধরনের শাস্তি দেওয়া যাবে না। সেই কথা অনুযায়ী তাকে বলা হলো যে ওকে, আপনাকে কোনো ধরনের শাস্তি দেওয়া হবে না, শুধু আপনি আমার রানী সম্পর্কে বলুন, আমার রানী কেমন প্রকৃতির। তো সেজন্য বলল যে আসলে মহারাজ, আপনার রানী বাস্তবে কোনো সম্রাট বা রাজার কোনো মেয়ে নন। উনি তো তাজ্জব বনে গেলেন যে কি করে হতে পারে আমার রানী কোনো ধরনের রাজার মেয়ে নন, এটা হতেই পারে না, কারণ আমি এক রাজকন্যাকে বিয়ে করেছি। তো বলল যে ঠিক আছে, যদি এই কথা মিথ্যা হয় তাহলে তোমার বংশ নিপাত করে দেব। সেই কথা অনুযায়ী এইবার গোয়েন্দা লাগালেন, ডেকে পাঠালেন হচ্ছে সেই রানীর মা বাবাকে। তারা এসে বলল যে মহারাজ, এ কথা একদমই সত্য, আমাদের যখন মেয়ে হওয়ার জন্য একটা প্রার্থনা করা হলো, আসলে আমাদের কোনো ছেলে মেয়ে কিছুই হয়নি, তার জন্য আমরা একটা দত্তক মেয়ে এনেছিলাম, আর সেই থেকেই এই মেয়েকে আমরা বড় করেছি আর আমাদের মেয়ে হিসেবেই পরিচয় দিয়ে এসেছি, আর এটাই সত্য যে সে কোনো রাজার মেয়ে নয়। উনি তো এবার অবাক হয়ে গেলেন। উনি এবার ওনাকে ছাগল উপহার দিলেন যে তোমাকে এবার 1000 ছাগল উপহার দেওয়া হোক। তো অবাক হয়ে গেল, বেশ, কি করে হতে পারে, আমার সম্পর্কে এবার একটু জানা দরকার তাহলে। এরপর ওই মজলিসেই রাজার সম্পর্কে জানার জন্য বললেন যে এবার আমার সম্পর্কে একটা বলা হোক যে আমি কেমন প্রকৃতির। সে কথা অনুযায়ী এবার ওই লোকটা তো এবার বিরাট বড় সমস্যায় পড়ে গেল যে কি করে হতে পারে, এখন আমি রাজার সম্পর্কে কিভাবে বলবো। তো যে রাজার আদেশ মানতেই হবে। শেষ পর্যন্ত বলল যে আসলে রাজামশাই, আপনিও কেবল একজন কৃষকের সন্তান, আপনি কোনো রাজার সন্তান নন। তো এইবার তো আবার রেগে গেল, এত বড় সাহস, আমার সম্পর্কে এই ধরনের একটা কথা বলে ভরা মজলিসে, আমার কোনো মান সম্মান নেই। রাজামশাই, আপনি আমাকে কথা দিয়েছেন আমার কোনো ধরনের ক্ষতি করবেন না, সেজন্যই আপনাকে আপনার সত্য কথাটা বলে দিয়েছি, আপনি একটু পরীক্ষা করে দেখতে পারেন।
তো তারপরে খোঁজ নিয়ে দেখা গেল যে বাস্তবেই ওনার মা বাবাকে জিজ্ঞাসা করা হলো এবং বলল যে আসলেই বাবা তুমি কোনো এক কৃষকের সন্তান ছিলে, তাদের থেকে তোমাকে নিয়ে এসেছিলাম, আমাদের একটা সন্তান ছিল সেটা মারা গিয়েছিল, আর সেই জন্যই তোমাকে নিয়ে এসেছিলাম। এখন ওনার প্রশ্ন হয়ে গেল যে কি করে আমার রানী সম্পর্কে সত্য কথাটা বলল, বুঝে গেল, আর কি করে আমার সম্পর্কেই বলল। তো এবার তুমি বলে দাও যে তুমি রানীর সম্পর্কে কিভাবে জানতে পারলে আর আমার সম্পর্কে কিভাবে জানতে পারলে। তো বললো যে রাজামশাই, বাস্তব সত্য কথা এই, আপনি যে রানীর কথা বলছিলেন উনি আসলে যে রাজারা যেভাবে ব্যবহার করে, যে আচরণ করে, সেই ধরনের মেয়েদের যে আচরণ, সেই মেয়েদের আচরণ ওনার মধ্যে নেই। সবসময় উনি থাকতেন হচ্ছে ওই দাসী আর হচ্ছে কর্মচারী যারা, তাদের সাথেই বেশি থাকতেন, তাদের সাথে থাকতে পছন্দ করতেন। তার মধ্যে রাজা সুলভ, রানী সুলভ কোনো আচরণ অতটা ছিল না। আর এই স্বভাব দেখেই আমি বুঝতে পারলাম উনি আসলে একজন রাজার মেয়ে হতেই পারেন না। আর তাহলে আমার সম্পর্কে কিভাবে বুঝলে? রাজামশাই, এটাই খুবই স্বাভাবিক ছিল, কারণ একজন রাজা যদি কোনো উত্তর জানতে পারে বা খুশি হয়, সেই খুশি হওয়ার পরে রাজা তাকে উপহার দেয় রাজকীয় মুরগি, তারপর ছাগল, অথবা খাবার দাবার যদি দেয় খিচুড়ি, আপনি যা করেছেন, এগুলো সাধারণত খুশি হয়ে দেয় হচ্ছে একজন যারা অর্থশালী নয়, গরিব প্রকৃতির যারা, তারা দিয়ে থাকে। আর আপনি এগুলো স্বভাবতই করে আসছেন, অর্থাৎ আপনার স্বভাবগত দিক থেকে রয়ে গেছে আপনি রাজার নন, বরং কোন এক কৃষকের, যারা সাধারণত অর্থশালী নয় এমন কৃষকদের আচরণ আপনার মধ্যে ছিল। এজন্যই আমি বুঝতে পেরেছি যে আপনি কোনো রাজার সন্তান হতেই পারেন না। বাস্তবে এই গল্প থেকে আমরা বুঝলাম যে একজন মানুষ তার স্বভাবটাকে সহসা ত্যাগ করতে পারে না, স্বভাব তার মধ্যে ফুটে উঠবেই। স্বভাব সহজাত একটা বিষয়, এটা থাকবেই। যে যে কোনো পরিবেশেই যাক না কেন তাকে থাকতে হবে। কথায় রয়েছে, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে।